আমার সাথে যোগাযোগ রক্ষা করবেন। অনেকে মেয়েদেরকে মোবাইল ব্যবহার করতে দেন, আমি অনুরোধ করব, যেহেতু মোবাইলে এখন কোনো ধরনের পাঠদান প্রক্রিয়া নেই, সেহেতু মোবাইল তাদেরকে মোবাইল দিবেন না। অনেক মেয়েরা সকালে নাস্তা না করে প্রতিষ্ঠানে আসে, আমরা অ্যাসেম্বলির পর পর বেশ কয়েকজন মেয়ে মাথা ঘুরে পড়ে যায়। আমি সম্মানিত আজকে সকল শ্রেণীর অভিভাবক বিন্দু আছেন, অনুরোধ করব আপনার সামর্থ্য অনুসারে আপনি তাদেরকে অবশ্যই নাস্তা বা ভাত খাওয়ার পরে প্রতিষ্ঠানে পাঠাবেন। এই অনুরোধটুকু আমি আপনাদের কাছে রাখবো, কারণ কে না আসলে আপনার মেয়ে মাথা ঘুরে পড়ে যাবে। আমি আজ এই ক্লাস চলাকালীন অবশ্যই সম্মানিত অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা শ্রেণীকক্ষে সরাসরি যাবেন না, তাতে যে পাঠদান প্রক্রিয়া সেটা বিঘ্ন ঘটে, সেটা ব্যাহত হয়, সেই কাজটুকু করবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা অবশ্যই মেয়েদেরকে যে নির্ধারিত ইউনিফর্ম আছে সেই ইউনিফর্মটুকু পরিয়ে স্কুলে পাঠাবেন, কারণ নির্ধারিত ইউনিফর্ম ছাড়া যদি প্রতিষ্ঠানে আসে, সেই এক ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে আপনাদের বাহানা দিয়ে স্কুল থেকে চলে গিয়ে বিভিন্ন মার্কেট বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, তাতে কিন্তু আপনারাই সাফার করবেন। আমি অনুরোধ করব এই কাজটুকু আপনারা আপনাদের আসার সময় অবশ্যই ইউনিফর্ম পরাবেন। আমরা মুসলিম, আপনি বোরকা দিতে পারেন, বোরকার উপরে একটা ইউনিফর্ম অবশ্যই, যেটা প্রতিষ্ঠানের ইউনিফর্ম সেটা অবশ্যই পরাবেন। বোরকা দুইটা পরালেও সমস্যা নেই, সেটাতে অবশ্যই ইউনিফর্ম পরাবেন, তাহলে আপনার মেয়ে আপনার মেয়ে ভালো থাকবে। কারণ ইউনিফর্ম পরে কোনো জায়গায় যাওয়া যাবে না, কোনো জায়গায় ঘোরা যাবে না। আমি এই প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছি দুই হাজার বাইশ সালের অক্টোবরের চার তারিখ। এরপর থেকে যা যা করা এই প্রতিষ্ঠানে আমি করেছি, যেমন পিছনে তৎকালীন এবং বর্তমান সভাপতি মহোদয়ের সহযোগিতায় যে পাঁচটি রুম আছে উপযোগী ছিল, সেটা ব্যবহারের উপযুক্ততা এনেছি। সাথে এইখানে এই অনুষ্ঠান চলাকালীন সময় এবং এসএসসি পরীক্ষা চলাকালীন সময়ে দুইবার অগ্নুপাতের অগ্নুপাত হয়, সেই জন্য আমি সেটা থ্রি ফেজ লাইন করেছি। এবং যে শ্রেণীকক্ষগুলো সংস্কার, শ্রেণীকক্ষের মধ্যে ডিজিটাল ডিভাইসের ব্যবহার সেটা সম্পাদন করেছি। পাশে একটি চারতলা ভবন যেটা দীর্ঘদিন আগে অনুমোদন হয়েছিল, সেটা বিগত কয়েক মাসে প্রায় চারবার টাকা গিয়ে সেটা অনুমোদন এসেছি এনেছি। আমার বর্তমান সভাপতি এবং সাবেক সভাপতির বদৌলতে সেই ভবনের প্রায় পাইলিং সম্পন্ন হয়েছে, ভবনের নির্মাণ কাজ শুরু হবে। আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে যে স্কুলের যে কথাগুলো বলা হয়েছে আমি চেষ্টা করেছি আমি আসার পরে কোনো অনিয়ম এইখানে যেন স্পর্শ না করে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি হাটহাজারীর সন্তান, কোনো অনিয়ম আমি থাকাকালীন কেউ স্পর্শ করতে পারবে না, সেটা যেই যেই হোক না কেন। সেই ধরনের কোনো সুযোগ অন্তত আমি বেঁচে থাকতে এই প্রতিষ্ঠানে হতে দেব না। এই জন্য আমি বলবো, প্রতিষ্ঠান চলে প্রতিষ্ঠানের নিয়মে, প্রতিষ্ঠানের একটা গাইডলাইন আছে সরকার কর্তৃক দিয়েছেন। এটা কোনো ক্লাব বড় নয়, এটা কোনো এনজিও সংস্থা নয়। এখানে আমি আপনি অর্থাৎ অল স্টেক হোল্ডার সবাই কিন্তু একটা নিয়মের ভিতরে চলতে হয়। আমার এখানে যারা সাবেক অভিভাবক সদস্য আছেন এরা জানেন আমরা কত সুশৃঙ্খলভাবে প্রতিষ্ঠান সাবেক অভিভাবক সদস্যরা চালিয়েছি। আমি আপনাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, সম্মানিত অভিভাবক, আপনারা আপনাদের সন্তানকে প্রতিদিন প্রতিষ্ঠানে
পাঠাবেন এবং নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনগুলো আপনারা অবশ্যই তাদেরকে বলে দিবেন। এবং বিশেষ করে আমি অনুরোধ করব, বার্ষিক পরীক্ষা পর্যন্ত যেন ছুটিটা না নেওয়া হয়। আপনার সন্তান যেন সিলেবাসটা যেটা অসম্পূর্ণ আছে, প্রায় ক্লাসে আমি ভিজিট করেছি, প্রায় ক্লাস প্রায়
কি সমস্যা? ওয়াইবে হন্ডে
মাইকরা হন্দর।
তারপরেও কিছু কিছু অংশ রয়ে গিয়েছে, সেই সিলেবাসটা সম্পূর্ণ
নজানত দে ওয়াইবে না ব্যক্তি
তুমি তোর সামনে ভরে গিয়েছে না তো খানা
করার জন্য আপনারা সুযোগ
না
চশমা লাগিস।
দিবেন।
ওয়াইবে বেশি মনে করো ফালতু কোয়া লিখি দিতাম মহিদি কোয়াইবে
সেই জন্য আপনাদের প্রতি, যেহেতু আগামী বিশ তারিখ থেকে নভেম্বরের ষষ্ঠ হতে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা এবং আগামী সাতাশ তারিখ থেকে নির্বাচনী পরীক্ষা দশম শ্রেণীর অনুষ্ঠিত হবে, আপনারা সবাই সার্বিক সহযোগিতা করবেন।
নবেচ্ছ কি কোয়া লাগলো।
আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কষ্ট করে আপনাদের কাজকর্ম রেখে আজকে প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমি খুশি হয়েছি এতগুলো অভিভাবক একসাথে পেয়ে। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, উনি অত্যন্ত মূল্যবান সময় নষ্ট করে আজকে ওনাদের ঢাকায় প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে উনি সামনে রেখে একটা আমাদেরকে সময় দিয়েছেন, আপনাদের সময় দিয়েছেন, আপনারা দেখেছেন সেটা। আমি অনুরোধ করব আপনারা এবং ওনার সাথে যারা সম্মানিত অতিথিরা ছিলেন, যারা অত্যন্ত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সুযোগ দিয়ে সময় দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সাংবাদিক ভাইদেরকে, যারা অত্যন্ত পরিচিত মুখ, যারা আমাদেরকে সুযোগ সময় দিয়েছেন, তাদের প্রতি ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার সম্মানিত সহকর্মীদেরকে, যারা বিগত এক সপ্তাহ ধরে নিরলস পরিশ্রম করে আমাদের এই অনুষ্ঠানকে সফল এবং সার্থক করেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।